প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নোয়াখালী মাইজদী শহর থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করছি। আজ নোয়াখালীর গণমানুষের নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান দীর্ঘ জটিল চিকিৎসা শেষে প্রায় 7 মাস পর নোয়াখালীর মাটিতে ফিরছেন। তার এই দীর্ঘ শূন্যতা পেরিয়ে নোয়াখালীর মাটিতে ফেরাকে স্মরণীয় করে রাখতে নোয়াখালীর বিএনপি জাতীয়তাবাদী পরিবার সহ সর্বস্তরের জনতা আজকে তাকে রাজপথে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। আজকে দুপুর থেকে নোয়াখালী শহর লোকে লোকারণ্য। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে নোয়াখালীর মসজিদ মোড়, ফুট ওভার ব্রিজের উপর থেকে আমি সরাসরি লাইভটি করছি। এখান থেকে ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ মোড় থেকে সরাসরি মোহাম্মদিয়া তথা সুপার মার্কেটের মোড় পর্যন্ত দেখা যাচ্ছে। আর যদি আমি ক্যামেরাটি ঘুরিয়ে দেখাই, সেক্ষেত্রে জেলা স্কুল থেকে শুরু করে মেহরান ডাইনের যে 10তলা বিল্ডিং ওই পর্যন্ত দেখা যাচ্ছে। তারপরেও রশিদ কলোনি পর্যন্ত, রশিদ কলোনি থেকে যদি আমি বলি, যেটি আমার ক্যামেরা সরাসরি দেখানো সম্ভব না এক ফ্রেমে, সেটি হচ্ছে পৌরসভা গেট থেকে শুরু করে মাইজদি বাজার হয়ে সুধারাম থানা মোড় হয়ে সুপার মার্কেট হয়ে আমরা সরাসরি আপনাদেরকে এখন শহরের মাঝখানের যে অংশটা সেটি দেখাচ্ছি। গানে গানে বিভিন্ন ট্রাক পিকআপে ব্যানার ফেস্টুন দিয়ে বাদক দল বাদ্য বাজিয়ে প্রিয় নেতাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। এই মুহূর্তে প্রিয় নেতা নাপিতের পুল পার করছেন। মূল লোকের বহর নেতার পেছনে পেছনে পায়ে হেঁটে আসতেছে। এখানে রাস্তার দুধারে মানুষ দাঁড়িয়ে আছেন। প্রিয় নেতা গাড়ি করে আসবেন, দুপাশ থেকে মানুষ তাকে অভ্যর্থনা জানাবেন। এটি সরাসরি এরপরে প্রিয় নেতা সামনে আসার পর এই লোকগুলো, এই জনসমাগম নেতার পেছনে পায়ে হেঁটে মিছিল সহ রশিদ কলোনির বাসায় পৌঁছাবেন। এখন এই মুহূর্তে এই পরিস্থিতি বিরাজ করছে। আমরা মূল শহরের মসজিদ মোড় থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। প্রিয় নেতা মাইজদি বাজার পৌরসভা গেট থেকে হাজার হাজার নেতাকর্মী তাকে অভ্যর্থনা জানিয়ে রিসিভ করে নিয়েছেন। তিনি মাইজদি বাজার পার হয়ে এই মুহূর্তে নাপিতের পুল পার হচ্ছে। আর আমরা আছি এই মুহূর্তে মসজিদ মোড়ে। রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়ে আছেন, তাকে করতালি দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানাবেন। এই মুহূর্তে ঘড়িতে সময় 5টা 57 মিনিট, প্রায় 2টো থেকে হাজার হাজার জনতা, লাখো জনতা প্রিয় নেতাকে অভ্যর্থনা জানানোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন, কষ্ট স্বীকার করে নিচ্ছেন। প্রিয় নেতা, আপনারা জানেন যে তিনি জানুয়ারি মাস থেকে একটি বাইপাস অপারেশনের জন্য ব্যাংককে অবস্থান করছিলেন। তার অপারেশনটি খুবই জটিল ছিল এবং দীর্ঘ 18 দিন তিনি আইসিইউতে ছিলেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সেখানে নোয়াখালীর মানুষ, সারা দেশের মানুষ তার জন্য দোয়া তুলে দোয়া করেছেন। মহান আল্লাহ তাআলার লাখো মানুষের দোয়ায় তাকে সুস্থ করেছেন। তিনি আবার দেশে ফিরে এসেছিলেন। এরপর তিনি আরও একবার অসুস্থ হয়ে পড়েন, আবারও তিনি ব্যাংকক যান এবং সেখান থেকে চিকিৎসা গ্রহণ করে দেশে ফিরে আসেন। সব মিলিয়ে 7 মাস তিনি চিকিৎসা এবং চিকিৎসা পুনর্বাসনে প্রিয় এলাকা নোয়াখালীর মাটি থেকে বিচ্ছিন্ন ছিলেন, দূরে ছিলেন। 7 মাস পর তিনি আসছেন। তার লাখো সমর্থক, ভক্ত, নেতা, কর্মী, শুভাকাঙ্ক্ষীরা তাকে উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে নোয়াখালীর মাটিতে গ্রহণ করে নিচ্ছেন। প্রিয় দর্শক, আমরা উনার গাড়ি বহর এবং প্রিয় নেতা যখন পুরো জনসমাগম নিয়ে শহরে প্রবেশ করবেন, তখন আমরা আপনাদেরকে আবারও লাইভে নিয়ে যাব। সকলকে ধন্যবাদ।